টাকা তোলা আসলে সে নয় রে সরল, নয় রে দিলে খোলা।
দেশের আলোচিত সফল নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনির স্বামী শাহাদাত হোসাইন অসুস্থ হয়ে ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন। তার সর্বশক্তি দিয়ে স্বামীকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, সবার কাছে দোয়াও চেয়েছেন। তনির স্বামী একজন সফল ব্যবসায়ী। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শ কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। এসবের জবাবও দিয়েছেন তিনি। ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। বর্তমানে ব্যাংককের হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তার স্বামী। এই নিয়ে ফেসবুক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন তিনি। লিখেছেন, কে কি বলবে, আগে পিছে কি হবে কোনো কিছু না ভেবেই বিয়ে করেছিলাম, শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ? আমাকে এত যত্ন কে করবে? তার আগে ব্যাংককের হাসপাতালে পৌঁছার পর একটা স্ট্যাটাস দিয়েছিলেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংককে নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও, আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে।
সারফরাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি? ড্যাডি? মাম্মিকে ভালোবাসো না?
tony আরও জানান, আমি হাসপাতালে আছি, সানভি সরফরাজ বাসায় আমার মায়ের সাথে আছে। সরফরাজ কিছুই বোঝে না, ছোট বাচ্চা। সে শুধু এতটুকু ফিল করতে পেরেছে তার ড্যাডির কিছু হয়েছে, ছেলেটারও জ্বর। সবার কাছে দোয়া চেয়ে বলেন, আল্লাহ ছাড়া এ বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। সবাই আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন।